আজকে আমি কথা বলতে চলেছি শাকিব খানের একটা সিনেমা নিয়ে।
তাই?
হ্যাঁ বলো বাবাজি।
বলবো, তবে বলার আগে আমার একটা প্রশ্ন আছে। মনে করেন আপনি কালকে চুল কাটেন, আর কালকে চুল কাটার পরের দিনই আপনার চুল বড় হয়ে গেল, তাহলে বিষয়টি কেমন হবে?
এইটাও সম্ভব?
অসম্ভব।
সম্ভব কাকা। আজকে যে সিনেমা নিয়ে কথা বলতে চলেছি এই সিনেমাতে শাকিব খানের চুল একদিন ছোট হয়, আবার তারপরের দিন বড় হয়ে যায়।
আমি অবাক মানছি।
অবাক তো আমিও মানছি।
But how it possible?
যাই হোক, আমরা ভিডিও শুরু করি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
করবো কাকা, তবে করার আগে ইন্ট্রোটা একটু দিয়ে নিই।
ঠিক আছে।
WhatsApp by লোক, this is Arnab and welcome back to another video. Video title R thumbnail দেখে তো বুঝেই গেছেন আজকে কি হতে চলতেছে। ঠিকই ধরেছেন, আজকে শাকিব খানের একটা সিনেমা নিয়ে কথা বলবো। তো বেশি আজার পেশার না পারি চলেন ভিডিও শুরু করি। মিউজিক। সিনেমার নাম নিষ্পাপ মুন্না। সিনেমাতে নায়ক অভিনয় করেছেন আমাদের দেশের সুপারস্টার নায়ক শাকিব খান। সিনেমাতে নায়িকার অভিনয় করেছেন সারা আপু। এই সিনেমাতে ভিলেন অভিনয় করেছেন মিশা সওদাগর। তাহলে এই সিনেমা কেমন হতে পারে এটা তো আপনারা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
এবার চলেন সিনেমার কাহিনী বলা যাক।
আচ্ছা বলো বলো।
সিনেমা শুরুতেই নায়কের জন্ম হয় জেলে বসে, তবে জন্ম হওয়ার সাথে সাথে তার মা মারা যায়। আর এরপরই ওখানে এক মহিলা বলে,
মা তো মরেই খালাস।
আর এরপর জেলার বলে,
আমি ওর ভাগ্যটা বদলে দিতে চাই।
আর এরপরই সেই জেলার তাকে নিয়ে যায় বাড়িতে এবং তার বউর হাতে দিয়ে দেয়। কিন্তু জেলারের মা তখন বলে,
জেলখানায় জন্ম নেয়া ময়লা আবর্জনাকে কোলে তুলে নিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে হবে।
এরপরই নায়কের বাবা বলে,
এই শিশুটিকে আর্যর মতো মানুষ করে প্রমাণ করে দেব ও কোনো ময়লা আবর্জনা নয়।
এরপর থেকেই তারা আস্তে আস্তে বড় হতে থাকে। আর এরপরই জেলারের ছোট ভাই আসে বিদেশ থেকে বাড়িতে, আর গাড়ি থেকে নামা মাত্রই একটা বল গিয়ে লাগে তার মাথায়, আর এর জন্যই নায়ককে ডেকে নিয়ে তাকে মারে।
না না, কাজটা ঠিক হয়।
যাই হোক, আমরা কাহিনী বলি। আর এরপরই চলে যায় খেতে। নায়ক যখন খেতে আসে তখন তার ভাই বলে,
তুমি খেলো, আমি খেতে পারবো না।
আর এরপরই ভাতের প্লেট নিয়ে নায়ক নিচে বসে খেয়ে নেয়। এরপরই একদিন তার বাবা বাসায় এসে দেখে তার ভাই মারা গেছে এবং নায়কের হাতে ব্যাট।
এই ব্যাট দিয়ে পিছন থেকে মাথায় বাড়ি মেরেছিলাম, চাচা মরে গেছে।
এর পিছনে একটা কাহিনী রয়েছে। কি কাহিনী আছে তবে সেটা পরে বলবো। এরপর তার বাবা বলে,
আজ আমি তোকে আবার জেলখানাতে ঢুকিয়ে দেব।
আর তাকে নিয়ে যায় জেলে। আর সেখান থেকেই শাকিব খানের উপর একটা খারাপ ধারণা হয় তাদের বাড়ির সবার, শুধু তার মা আর বোন বাদে। এরপরই দেখা যায় জেলে বসে কিছু লোক ঝামেলা করে, আর তখন ওখান থেকে একজন নায়কের কথা বলে।
মুন্না ভাইকে খবর দেবো কিন্তু।
আর এরপরই ক্যামেরায় আসে নায়ক। আর এর কিছুদিন পরেই নায়ক ছাড়া পায় জেল থেকে। এরপরই কিছু বান্দা তার বাবাকে রাস্তায় আটকায়, মারবে বলে।
কেন?
কিন্তু যখনই মারতে যাবে তখন নায়ক এসে সামনে দাঁড়ায়।
এইটা আমরা জানতাম।
এটা শুধু আপনি না, সবাই জানতো। সেই ছুরি গিয়ে লাগে নায়কের পেটে, কিন্তু সে ছুরি বের করে আবার মারপিট শুরু করে দেয়।
আর এরপরই তাকে হসপিটালে ভর্তি করে দেয়। সেখান থেকে নায়ককে নিয়ে যায় বাড়িতে। আর এরপরই সে যখন খেতে বসে টেবিলে, তখন তার ভাই বলে,
আমি যার তার সাথে এক টেবিলে বসে খাই না মা।
তারপর সে আবার প্লেট নিয়ে নিচে চলে যায় খেতে। তারপরই তাদের বাড়িতে কিছুদিন নায়ক থাকে, কিন্তু একটা সময় সবাই জেনে যায় সে আসলে মুন্না।
ওর নাম তুফান নয়, ওর নাম মুন্না।
আর তাই তাকে বাড়ি থেকে বের করে দেয় তার বাবা। আর এরপরই সে ওখান থেকে একটা বস্তিতে চলে যায়। আর সে যেখানে থাকে তার উপরের তলায় আসে নায়িকা ভাড়াটিয়া হয়ে। আর সেখান থেকেই নায়িকার সাথে একটা মেলামেশা শুরু হয় তাদের। এরপর নায়িকাকে আস্তে আস্তে তার ভালো লাগতে থাকে। একটা পর্যায়ে গিয়ে নায়িকার সাথে তার একটা রিলেশন তৈরি হয়। আর এরপরই একদিন নায়কের ভাইকে মারতে লোক পাঠায় ভিলেনের লোক।
কেন?
কারণ সে ভিলেনদের কথা শুনে না তাই। আর যখনই মারতে যাবে সেখানেই হাজির হয় নায়ক।
এইটা আমরা জানতাম।
এইটা সবাই জানে। যাই হোক, আমরা কাহিনীতে ফিরি। আর এরপর ওখানে মারপিট হতে থাকে। এরপর নায়কের ভাইকে ছুরি মারে ভিলেনের লোক। আর সেই ছুরি নায়ক যখন টেনে বের করতে যায় তখনই তার বাবা এসে হাজির হয়। আর তার বাবা তখন তাকে ভুল বোঝে।
তুই আমার আরজুকে খুন করতে চেয়েছিলি।
এরপর এক এক করে সবাই তাকে ভুল বুঝতে থাকে।
আমি তোকে চিনতে ভুল করেছি।
এমনকি নায়িকাও তাকে ভুল বুঝে।
সেই বিশ্বাসের দেয়ালটা তুমি লাথি মেরে ভেঙে চুরমার করে দিয়েছো।
এবং নায়িকা চলে যেতে চায়, কিন্তু যার সময় কিছু বান্দা নায়িকাকে আটকায়। এরপর সেখানেও নায়ক হাজির। কিন্তু আমার মনে একটাই প্রশ্ন, নায়ক এত খবর পায় কোথা থেকে?
জানি না।
আমিও না। এরপর নায়িকা অসুস্থ হয়ে পড়ে আর তাকে নিয়ে নায়ক হসপিটালে যায় এবং রক্ত দিয়ে নায়িকাকে বাঁচায়।
তুমি নিজের রক্ত দিয়ে মেয়েটিকে বাঁচিয়ে তুলেছো।
আর তখনই নায়ক চলে যেতে যায় ওখান থেকে।
কেন?
কারণটা সাকিব ভাই একটু বলে দেন তো।
তাহলে এখনই শরীর থেকে সব রক্ত বের করে দিয়ে রক্ত শূন্য হয়ে ও মারা যাবে।
বুঝলেন কিছু?
কি বুঝলেন আপনি?
এরপরই নায়ক যখন চলে যেতে যায় তখন নায়িকা তাকে আটকায়। তারপর একদিন দেখা যায় তার ভাই তাকে ডাকে আর বলে,
অনেক সময় আইন যা পারে না গুন্ডারা তা পারে, তুই তো একটা গুন্ডা।
আর এরপরই নায়ক তাকে এভাবে একটা থাপ্পড় মারে। তারপর সে যায় ভিলেনকে আনতে আর আদালতে নিয়ে আসে। এরপর ভিলেনের ফাঁসি হয়ে যায়।
এই আদালত আসামি ফরিদকে ফাঁসির আদেশ দিচ্ছে,
যেটা মিশা সওদাগর মানতে পারে না,
বোনের বিয়ে।
কারণ মিশা সওদাগরের বোন জামাই থাকে ভিলেন। আর এরপরই মিশা সওদাগর চলে যায় নায়কের বোনের জামাইকে মারতে, কিন্তু নায়ক থাকতে এটা কি সম্ভব? এই তো আপনি বুঝছেন। যাই হোক, আমরা কাহিনী বলি। এরপর ওখানে গিয়ে যখন মারতে যায় তখনই নায়ক হাজির। বান্দাদের সাথে মারপিট করে কিন্তু মারতে পারে না। আর এরপর মিশা সওদাগর যখন তার বোনের জামাইকে মারতে যাবে তখন তার বোন গিয়ে তাকে মেরে দেয় আর ভিলেন মারা যায়। এরপর নায়ক বলে,
টিনা, টিনা সোটটা আমার হাতে দে।
আর তখনই পাশ থেকে তার মা বলে,
খবরদার, এই শর তুই হাতে নিবি না।
হ্যাঁ, এটাই সেই কাহিনী।
মানে?
মানে কাকা, ছোটবেলা যখন তার চাচু খুন হয়েছিল তখন নায়ক মারেনি, তখন তার মা মেরেছিল, কিন্তু নায়ক নিজের কাঁধে দোষ নিয়েছিল, কারণ
টিনার আর্য মায়ের আদর থেকে বঞ্চিত হতো। ভাবির হাতে দেবর হত্যার কাহিনী।
যাই হোক, এরপর নায়ক তার বোনের হাতের থেকে অস্ত্র কেড়ে নেয়। পুলিশ এসে নায়ককে ধরে নিয়ে যায়। এরপর ছাড়া পায়, মিলন হয়। সিনেমা এখানেই শেষ। তো সিনেমা যখন শেষ, আমি এর থেকে কি করব, আমিও আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, মন চাইলে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।